স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স বা ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের 24 তারিখ পর্যন্ত। প্রিয় সুখ থাকবে না আপনাদের 26 তারিখের পর থেকে এই মাসে। ব্যবসায় সাডেন ইভেন্টসের যোগ বর্তমান আপনাদের এই মাসে। কর্মে সাডেন ইভেন্টসের যোগ বর্তমান 20 তারিখ পর্যন্ত। প্রেমে দূরত্ব আসতে পারে, প্রেমে মতভেদ, ঝগড়া, অশান্তি সৃষ্টি হতে পারে আপনাদের 24 তারিখের পর থেকে। বিবাহিত জীবনের ক্ষেত্রে 24 তারিখের পর থেকে ভালো সময় নয়। শিক্ষার্থীদের জন্য 21 তারিখের পর থেকে ভালো সময়। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নীলেশন বাস্তবিদ। আজকে টপিক হলো মকর রাশি এবং মকর লগ্নের জন্য এই অগস্ট মাস 2024 সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশি মকর হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা মকর, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা তুলা কিংবা ধনু কিংবা কুম্ভ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করেন, সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, মকর রাশি বা লগ্নের মানুষেরা এই অগস্ট মাস 2024 সালে আপনারা কিন্তু প্রচণ্ড ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে খুব রিসার্চ ওরিয়েন্টেড মানুষ হবেন, মানে খুব ইনভেস্টিগেটিভ একটা ক্যারেক্টার আপনাদের হবে, অনুসন্ধান প্রিয় বাংলায় বললে বলা যেতে পারে। ক্রিয়েটিভ চরিত্রের মানুষ হবেন, একই সাথে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হবেন এবং খুব কিউরিয়াস, সব জিনিসই একটা জানার বিষয়ে আপনার কিন্তু একটা আগ্রহ থাকবে, হ্যাঁ দেখাচ্ছে এক্ষেত্রে। ফাটকা জিনিসে খুব ইন্টারেস্টেড দেখাচ্ছে এক্ষেত্রে, মানে ফাটকা, লটারি, শেয়ার্স এই ধরনের জিনিস নিয়ে কিন্তু খুব চর্চা করবেন বা খুব এই বিষয়ে আগ্রহী হবেন এক্ষেত্রে দেখাচ্ছে, এবং খুব গোপন প্রিয় চরিত্রের মানুষ হবেন আপনারা এই মাসে, এটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মানে সব কথা সবাইকে খুলে বলা আপনার হয়তো এই মাসে হবে না, আপনারাও চাইবেন না আর কি সব কথা সবাইকে খুলে বলার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আপনি বুঝতে পারবেন না। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স বা ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের 24 তারিখ পর্যন্ত। নতুন কোনো ইনভেস্টমেন্ট 24 তারিখের পর একেবারেই করা উচিত নয়। যদি করতেই হয় সেক্ষেত্রে আপনি জ্যোতিষ পরামর্শ নিয়ে করবেন। কাউকে টাকা ধার দিলে এই মাসে কিন্তু সেই ধার আপনি পাবেন না পরে ফেরত, তো ব্যাপারটাকে খেয়াল রাখবেন, কাউকে টাকা এই মাসে আপনি ধার দেবেন না। এবং অর্থনৈতিকভাবে কিন্তু অনেকটাই ওঠা নামা, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে এই মাসে যেতে হবে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। গৃহসুখ থাকবে না আপনাদের 26 তারিখের পর থেকে এই মাসে, এবং বাড়িতেও কিন্তু ঝগড়া অশান্তি একটু লেগেই থাকতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু 26 তারিখের পর থেকে আপনাকে একটু খেয়াল রাখা উচিত। মানসিক জায়গাও কিন্তু আপনার খারাপ হতে পারে এই 26 তারিখের পর থেকে দেখাচ্ছে। ব্যবসায় সাডেন ইভেন্টসের যোগ বর্তমান আপনাদের এই মাসে। হঠাৎ প্রাপ্তি বা হঠাৎ লস মানে হঠাৎ করেই কিন্তু ব্যবসা আপনার আসবে এই মাসে, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে 24 তারিখ পর্যন্ত এই মাসের। কেন ব্যবসার ক্ষেত্রে আপনি কিছু প্ল্যানিং করে করতে পারবেন না, বা যেই প্ল্যানিংগুলো করবেন সেটা ভুল হতে পারে, যেহেতু হঠাৎ করেই বা আকস্মিকভাবে কিন্তু কাজ আসবে বা আকস্মিক প্রাপ্তির যোগ কিন্তু বর্তমান আছে। কিছু ক্ষেত্রে লসও হতে পারে, হঠাৎ করে অপরিকল্পিতভাবে কিন্তু একটু লসও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু 24 তারিখ পর্যন্ত আমরা লাভ দেখতে পাচ্ছি। 24 তারিখের পর থেকে কিন্তু ব্যবসার জন্য ভালো সময় নয়, ব্যবসায় যে কোনো বড় ছোট ইনভেস্টমেন্ট এড়িয়ে চলা উচিত আপনাদের এক্ষেত্রে দেখাচ্ছে। কর্মের সাডেন ইভেন্টসের যোগ বর্তমান 20 তারিখ পর্যন্ত। কর্মক্ষেত্রেও কিন্তু এই সাডেন ইভেন্টসের যোগ বর্তমান আছে, মানে কর্মে হঠাৎ উত্থান পতনের মাধ্যমে কখনো ভালো সময় কখনো খুব মন্দ সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন এই 20 তারিখ পর্যন্ত। তবে কর্মক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত আপনাদের 24 তারিখের পর থেকে। কেন 24 তারিখের পর থেকে কিন্তু কর্মসংক্রান্ত ব্যাপারে যে কোনো ধরনের সমস্যা উৎপন্ন হতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, কর্মের জায়গায় মান সম্মানহানি হতে পারে এবং কর্মে আপনার কিন্তু কর্মহানির যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান আছে। যদি এই ধরনের কোনো সিচুয়েশন আপনি বুঝতে পারছেন 24 তারিখের পূর্বেই আপনার আভাস এসে যাচ্ছে, আপনার কিন্তু তৎক্ষণাৎ কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই যোগাযোগ করা উচিত হবে এক্ষেত্রে। প্রেমে দূরত্ব আসতে পারে, প্রেমে মতভেদ, ঝগড়া, অশান্তি সৃষ্টি হতে পারে আপনাদের 24 তারিখের পর থেকে। প্রেম সম্পর্কে সাডেন ইভেন্টসের যোগ এখানেও কিন্তু বর্তমান প্রেম সম্পর্কের ক্ষেত্রে, মানে আপনার প্রেমের ক্ষেত্রে কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে সব ঘটনাগুলো না ঘটে আচমকা কিন্তু বা সাডেনলি আনপ্ল্যান্ডভাবে কিন্তু ঘটবে। মানে আপনি অলরেডি ভেবে রেখেছেন ধরুন যে আপনার মানে এই দিন দেখা করার আছে, সেক্ষেত্রে হয়তো ওই দিন দেখা হবে না, হঠাৎ করেই কালকে প্ল্যান হলো আজকে বেরিয়ে পড়লেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাবেন এক্ষেত্রে দেখাচ্ছে। এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু 24 তারিখের পর থেকে আমরা একেবারেই ভালো সময় দেখতে পাচ্ছি না। তো প্রেমে একে অপরকে সম্মান করা এই মাসে কিন্তু প্রচণ্ড প্রয়োজন আছে এবং প্রেম সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করুন, ভালো ব্যবহার করার চেষ্টা করুন, নইলে কিন্তু প্রেম সম্পর্ক আপনার 24 তারিখের পর থেকে ভাঙন বা অসুরক্ষিত কিন্তু হয়ে যেতে পারে এক্ষেত্রে দেখাচ্ছে। বিবাহযোগ্য এবং যোগ্যদের ক্ষেত্রে হঠাৎ করেই বিবাহের যোগাযোগ এসে পড়তে পারে, হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে যেতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু প্রবলভাবে বর্তমান আপনাদের। যদি হঠাৎ করে বা হঠকারিতার সাথে বিয়ে ঠিক হচ্ছে তাহলে একবার জ্যোতিষ পরামর্শ আপনি কিন্তু অবশ্যই নেবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে 24 তারিখের পর থেকে ভালো সময় নয়। সাংসারিক জীবনে ইগো প্রবলেম থাকবে আপনাদের 15 তারিখ পর্যন্ত এবং সব ঘটনাগুলোই এখানেও কিন্তু আচমকা বা আনপ্ল্যান্ডভাবেই বিবাহিত জীবনের ক্ষেত্রে ঘটবে 15 তারিখের মধ্যে দেখাচ্ছে। পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে 21 তারিখের পর থেকে আপনাদের। পার্টনারের শরীর স্বাস্থ্য কোনো জায়গায় খারাপ হতে পারে, যেহেতু একটু তার শরীর স্বাস্থ্যের দিকে যত্ন আত্তি করবেন 21 তারিখের পর থেকে। সন্তান প্রাপ্তি বা সন্তান সুখের জন্য ভালো সময় আপনাদের এই মাসে 24 তারিখ পর্যন্ত। মানে যাদের প্রেগনেন্সিতে কোথাও অসুবিধা ছিল, মানে ইস্যু আসতে কোনো সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু 24 তারিখ পর্যন্ত যথেষ্ট পরিমাণে প্রচেষ্টা করা উচিত। সন্তান সম্ভাবনা যথেষ্ট ভালো দেখাচ্ছে এক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য 21 তারিখের পর থেকে ভালো সময়। উচ্চশিক্ষায় বাধার যোগ বর্তমান আপনাদের 21 তারিখ পর্যন্ত। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও কিন্তু আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু নেই বললেই চলে 21 তারিখ পর্যন্ত। 21 তারিখের পর থেকে বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, দেশের মধ্যেও নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন এবং রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও যথেষ্ট আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি এক্ষেত্রে। পড়াশোনার জন্য ভালো সময় 21 তারিখের পর থেকে বিশেষভাবে আমরা দেখতে পাচ্ছি। শরীরের মধ্যে নার্ভের সমস্যা, কোমরে ব্যথা, ব্যাক পেন, অ্যালার্জি এবং গাইনো সমস্যায় আপনারা এই মাসে একটু ভুগতে পারেন এবং শরীর স্বাস্থ্যের বিষয় একটু খেয়াল রাখতে হবে আপনাদের 21 তারিখ পর্যন্ত বিশেষভাবে। কোনো না কোনো ছোটোখাটো রোগ কিন্তু আপনাকে একটু সমস্যার মধ্যে ফেলতে পারে এই মাসে 21 তারিখ পর্যন্ত বিশেষভাবে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনার যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি চন্দ্ররাশি মকর কিংবা লগ্ন মকর হয়ে থাকে, এই আগস্ট মাস অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, finance, banking, accountant, tax and audit, IT, BPO, telecom, communication oriented field, online digital marketing, games apps, new age media, coding, journalism, advertisement industry, textile, automobiles, agriculture, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, technical এবং মেকানিক্যাল সমস্ত field, interior decorator, fashion designer, ladies product, kids product এবং ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট এবং অয়েল অ্যান্ড গ্যাস মাইনিং। এই কয়েকটা সেক্টরের জন্য এই মাসটা সত্যি খুব ভালো লাগছে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই অগস্ট মাস 2024 সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 3 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে অর্থনৈতিক প্রাপ্তির জন্য আপনার এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে যোগাযোগ করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু টাকা আপনার প্রাপ্তি হতে পারে। যদিও বা এই মাসে কাউকে নতুন কোনো কাউকে ধার দেওয়া একেবারে উচিত নয়। আর এই ডেটগুলোতে আপনি যদি কোনো ছোটো বড় ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ইনভেস্টমেন্ট প্ল্যানিং করতে চাইছেন বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, তাহলেও কিন্তু এই ডেটগুলো ভালো হয়ে থাকে। বড় কোনো ইনভেস্টমেন্ট করার হলে আপনি সবসময় আপনার জ্যোতিষীর সাথে কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করতে চাইছেন বা আপনি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা আপনি হয়তো অলরেডি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি ব্যবসা করছেন, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, প্রত্যেক মাসেই হয়তো দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে এই দিনে সেই কেনাকাটাটা করে দেখুন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে আপনার তাড়াতাড়ি কিন্তু দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কারণ এই দিনে প্ল্যানেট আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই দিনগুলোতে রেখে দেখুন, সেটা কিন্তু অবশ্যই ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে। ব্যবসায় যদি প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন হয়, নতুন ব্যবসা স্টার্ট করার জন্য কিন্তু ইকুয়ালি এই ডেটগুলো ভালো হয়ে থাকে। ব্যবসায় বেশি করে এই ডেটগুলোতে এফর্ট দিন, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক প্রাপ্তি আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে অবশ্যই হতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 23 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনোভাবে আপনার নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, প্রত্যেক মাসেই হয়তো বেকার অবস্থায় বসে আছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়। যদি কোথাও ফিজিক্যাল ইন্টারভিউ দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে নিজেকে অনলাইনে রেজিস্টার কিংবা আপনি কোনো আপডেট করে দেখতে পারেন। মানে আপনার ইন্ডিয়াতে যেরকম আছে ধরুন naukri.com বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন, আপনার বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। এই ডেটগুলো কিন্তু অ্যাকচুয়ালি চাকরি বাকরির ক্ষেত্রে খুব অসপিশিয়াস এবং কাজের জায়গায় যদি কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাকে নিয়ে ডিল করার জন্য এই ডেটগুলো ইউজ করে দেখুন। মানে কোনো জটিল কাজ আপনাকে দিয়ে করানো হচ্ছে, তাহলে এই ডেটে সেই কাজটাকে করার চেষ্টা করুন, বা গুরুত্বপূর্ণ ডিসিশন কাজের জায়গায় নিতে হবে এই ডেটে, সেটাকে নিয়ে দেখুন, অবশ্যই সেটা আপনার জন্য ফেভারেবল হবে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 25 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি এই ফিল্ডে আছেন বেশি করে প্রচেষ্টা করুন নতুন কাজ প্রাপ্তির জন্য আপনার ফিল্ডে। যদি আপনি বুঝতে পারছেন যে আপনার ফিল্ডে নতুন কোথাও কাজ আসছে না, সেক্ষেত্রেও আমি বলবো আপনার ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে দেখুন, সেক্ষেত্রেও কিন্তু নেম ফেম জেনারেট হতে পারে, অবশ্যই নতুন ধরনের কেরিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। এই ডেটগুলো অ্যাকচুয়ালি খুব অসপিশিয়াস হয় আপনার ফিল্ডের জন্য। তো আপনারা নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে কোনোভাবে এক্সপ্রেস করার চেষ্টা করুন। আর যদি কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো আপনার কাজটাকে আপনি এই দিনগুলোতে করে যান। কেন যে কাজটা আপনি এই দিনগুলোতে করবেন এক্ষুনি এক্ষুনি নাম জেনারেট না হলেও ভবিষ্যতে কিন্তু তার জন্য আপনি লাইমলাইটে অবশ্যই আসতে পারেন। আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা এই ডেটগুলোতে। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 9 তারিখ, 16 তারিখ, 18 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি চাইলে মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন। যদিও বা এই মাসে কিন্তু প্রেমে দূরত্ব বা ঝগড়া অশান্তি আমরা দেখতে পেয়েছি 24 তারিখের পর থেকে। 24 তারিখের পূর্বে কিন্তু প্রেম সম্পর্ক আপনার মোটামুটি ঠিকই থাকবে দেখাচ্ছে। তো আপনারা এই ডেটগুলো সেখানে ইউজ করুন মনের মানুষের সাথে মন খুলে কথা বলার জন্য। যদি আপনি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন এই ডেটগুলোতে। সেক্ষেত্রে সম্পর্ক কিন্তু যথেষ্ট সুসম্পর্কে কনভার্ট হবে বা সুরক্ষিত থাকবে এবং সম্পর্কের বন্ডিংটা আরও ভালো হতে পারে। আর যদি কোথাও প্রবলেমস থাকে সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড ওয়াইফ কিংবা আপনারা যদি প্রেম সম্পর্কের মধ্যে থেকে থাকেন একে অপরের সাথে খুলে কথা বলুন, দেখবেন অপরপক্ষ কিন্তু যথেষ্ট হবে আপনাদের মধ্যে দূরত্বের ব্যবধান কমানোর জন্য, তিনিও কিন্তু এগিয়ে আসবেন। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার পড়াশোনার জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি অবশ্যই যে পড়াটা পড়তে 3-4 ঘন্টা সময় লেগে যায় সেটা কিন্তু 1 ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে বোধগম্য হয়ে যাবে। এই জন্য আপনার উচিত এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করা। যদি আপনি 8 ঘন্টা করে পড়েন, আপনার উচিত 16 ঘন্টা করে পড়াশোনা করা, এবং যেটা পড়বেন সেটা যেমন দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে আপনি মনেও রাখতে পারবেন। তো ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট চ্যাপ্টার, যে সাবজেক্ট আপনার একদম পড়তে ইচ্ছা করে না, সেটাকে নিয়ে এই দিনগুলোতে পড়াশোনা করে দেখুন, দেখবেন অতি সহজেই কিন্তু আপনার দ্বারা হয়ে যাচ্ছে বা বোধগম্য হয়ে যাবে আপনার মাথায়। লাকি ডেটস অথবা সব থেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 7 তারিখ, 16 তারিখ, 23 তারিখ। এই তিনটি মাত্র ডেট বেরিয়েছে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 14 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে, তা আপনার উচিত শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি কিছু খুব খারাপ ফিল হচ্ছে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলবেন, এবং যারা দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার অরেঞ্জ এবং ব্লু। যত পারবেন এই কমলা এবং নীল কালারটাকে এই মাসের জন্য বেশি করে দৈনন্দিন জীবনে ইউজ করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার 9 এবং 8। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনার রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন জিনিসের আপনি ব্যবসা করলে জীবনে সবথেকে বেশি সফলতা পাবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করা উচিত, ব্যবসাটাকে আরও বড় কি করে আপনি করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, আপনার চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে বা চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, বা কোনোরকমভাবে আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো অনেকদিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে আছেন, সেখানে কোনোভাবে কোনো সমস্যা চলছে, আপনাদের প্রেম সম্পর্কে বারবার করে ভাঙন কেন এসে যাচ্ছে বা প্রেম সম্পর্কে এত দূরত্ব বা ডিস্টেন্স কেন চলে আসছে, আপনার রিলেশনশিপকেই আপনি ফিউচারে ম্যারেজে কনভার্ট করতে পারবেন কিনা, মানে আপনি যাকে ভালোবাসেন তার সাথেই আপনার বিবাহ হবে কিনা, বা আপনার বিবাহের যোগ কোন সময় আছে, বা কি ধরনের পার্সোনালিটির মানুষের সাথে আপনার বিবাহ হতে পারে, তার স্বরূপ কি হতে পারে, তিনি কি চাকরি করবেন না ব্যবসা করবেন, তিনি কি ধরনের পরিবারে বিলং করবেন, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম হতে পারে। যদি আপনি সাংসারিক জীবন লিড করছেন বা আপনি ম্যারিড হন আর আপনার সম্পর্ক কোনোভাবে ভালো নেই আগের মতো, বা আপনার সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি করণীয় আছে? এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে এই জায়গার থেকে বার করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। তো আপনারা যারা এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সম্পর্ককে ভালো করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। যদি আপনি অনেক জায়গায় গেছেন, মানে অ্যাস্ট্রোলজারের থেকে শুরু করে তান্ত্রিক, তন্ত্র, মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, মানে সব কিছু করে ফেলেছেন, তারপরেও কোথাও কোনো সলিউশন খুঁজে পাননি, তাহলে কিন্তু একবার আপনার সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই প্রয়োজন আপনার কিন্তু ভিজিট করা। কেননা এখানে কিন্তু আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই আপনি আপনার সম্পর্কে সম্পূর্ণ কিন্তু গাইডলাইন পেতে পারেন। মানে আপনার জীবনকে আপনি কিভাবে আলোকিত করবেন, বা আপনার হয়তো খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, ফাইন্যান্সিয়ালি খুব খারাপ অর্থনৈতিক অবস্থার মধ্যে চারদিকে ধার দেনা বা লোন করে ফেলেছেন, তো সেখান থেকে আপনাকে ধীরে ধীরে আপনি কি করে বেরোতে পারেন অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে অবশ্যই গাইড করতে পারে। এবং যদি আপনি কোনো রকমভাবে ফিল করছেন যে আপনার বাচ্চার এডুকেশন সম্বন্ধে আপনি জানতে চাইছেন, মানে সে কি ধরনের পড়াশোনা করলে সে তার লাইফে সবথেকে বেশি সফলতা পেতে পারে, কেন বাচ্চা বা এডুকেশন যখন আমরা লাইফে থাকি তখন কি হয় যে একের বেশি সাবজেক্টে তারা কিন্তু ইন্টারেস্টেড হয়। মানে একটা স্টুডেন্ট কিন্তু সবসময় আপনি লক্ষ্য করবেন যে একের অধিক সাবজেক্টে ইকুয়ালি তারা কিন্তু ইন্টারেস্টেড। তো সেক্ষেত্রে কি করণীয় আছে? সেক্ষেত্রে আপনার শুধুমাত্র বুঝতে হবে যে তার date of birth, time of birth, place of birth অনুসারে যে হরোস্কোপ অঙ্কন করা হয় সেখানে যে গাইডলাইন্সটা দেওয়া হয় আপনাদের ক্ষেত্রে সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে থাকে। মানে আপনি যদি কোনো রকমভাবে আপনার বাচ্চার এডুকেশন বা কেরিয়ার সম্বন্ধে সঠিক প্রেডিকশন নিয়ে, সঠিক গাইডেন্স নিয়ে আপনি তাকে দিতে পারেন, সে কিন্তু তার জীবনে অনেক বেশি সফলতা পেতে পারবে। তো এটাই কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের সঠিক বা প্রকৃত কাজ, আপনার জীবনকে অন্ধকার থেকে আলোর পথে কিন্তু নিয়ে আসা। আর তার জন্য আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস করে যাচ্ছি। আপনার যে ধরনের সমস্যা থাকুক না কেন, আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি সেই সমস্যার থেকে কবে নাগাদ বেরোতে পারেন বা কি করলে বেরোনো আপনার পক্ষে সম্ভব হতে পারে, আপনাকে সেটা কিন্তু অ্যাস্ট্রোলজার অবশ্যই গাইড করতে পারে। আজকের মতো আসছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের ভিডিও আপনি বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।